সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ ক্রমেই রূপ নিচ্ছে সংঘাত সংঘর্ষে। আন্দোলনকারীদের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত রাজপথ। মঙ্গলবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকে কোটা সংস্কার আন্দোলনকারীরা। এক পর্যায়ে মহাখালীতে রেল ক্রসিংয়ের উপর বিক্ষোভ করতে বসে পড়লে আটকে যায় বনলতার সিল্ক সিটি এক্সপ্রেস। বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে অ্যাকশনে নামে পুলিশ। মুহুর্মুহু গুলি, টিয়ার শেল আর লাঠিচার্জের ছত্রভঙ্গ করে দেওয়া হয় আন্দোলনকারীদের। শুধু গুলিই নয়, কোটা বিরোধী উত্তেজিত ছাত্রদের সরাতে জল কামানো ব্যবহার করে পুলিশ। এর আগে দুপুরে সায়েন্স ল্যাবে ছাত্রলীগের সঙ্গে কোটা বিরোধীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় কোটা বিরোধীদের আঘাতে ছাত্রলীগের এক কর্মী আহত হয়। এছাড়া পিকেটিং এর ইটে আঘাত পান সময় সংবাদের চিত্রগ্রাহক নিজামুদ্দিন লিটন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সন্ধ্যার পর পুলিশ নামে সড়কে। বিজিবি আর পুলিশের মুখোমুখি হয় কোটা বিরোধীরা। উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। পরে আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দিতে অনুরোধ জানায় পুলিশ। ফিরে যায় শিক্ষার্থীরা।
রাস্তার মধ্যে যে গাছগুলো তারা ভেঙেছে, রাস্তার পাশে যা বিভিন্ন ধরনের স্থাপনায় তারা আগুন দিয়েছে, টিটিসি টিটিসির মধ্যে কিন্তু তারা আগুন দিয়েছে, ভিতরে বাস ছিল এবং অন্য কয়েকটা ট্রান্সপোর্টে তারা আগুন দিয়েছে। এমনকি সেখানে তারা কিন্তু এই যে মহিলাদের যে হোস্টেল, সেখানে তারা তাণ্ডব চালিয়েছে। তো সব কিছুর পরেও তারা কিন্তু আমরা কিন্তু সর্বোচ্চ ধৈর্য ধারণ করে তাদেরকে সরে যাওয়ার জন্য বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি।
এদিকে রাতে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে দুটি যাত্রীবাহী বাসে আগুন দেয় দুর্বৃত্তরা, তবে কারও হতাহত হয়নি। দিনভর রাজধানী নতুন বাজার, বাড্ডা, টিএসসি সহ মহানগর জুড়েই চলে বিক্ষোভ। সড়কে অবস্থান নেয়ার পাশাপাশি ভাটারা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়ির ফটক ধাক্কাতে দেখা যায় বিক্ষোভরত শিক্ষার্থীদের। অ্যাম্বুলেন্স ব্যবহার করে মূল সড়কে লাঠি সোঁটা নিয়ে মহড়া দেয় শিক্ষার্থীরা। এছাড়া মতিঝিলে নটরডেম কলেজ এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা প্রতিষ্ঠানের সামনে সড়কে বিক্ষোভ করেন।
হামলা করেছে হেলমেট বাহিনী, আমরা সেটা প্রতিরোধ করে আমরা আজকেও আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে অ্যাটাক করেছে, আমাদের বোনেদের উপরে অ্যাটাক করেছে।
আমাদের যে শিক্ষার্থীরা আজকে এই লেখাপড়া বাদ দিয়ে কলম ছেড়ে আজকে রাজপথে এসেছে, যে উদ্দেশ্যে এসেছে সেই উদ্দেশ্যে বঙ্গবন্ধু সোনার বাংলায় কোনো বৈষম্য থাকবে না।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথেই থাকবো।
চলমান এসব সংঘর্ষে ছাত্রদল এবং শিবিরের কর্মীরাও অংশ নিয়েছেন বলে জানা যাচ্ছে। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।